আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকেও কি রেসিপি করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু আমি চাল ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। চাল ভালো করে ধুয়ে, দেখো চাল কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর তার সাথেও নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে এই দেখো বিনস গাজর। তো আজকে করব হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে করব এই যে এখানে কিন্তু আলুও কেটে নিয়েছি, তার সাথে হবে কষা কষা আলুর দম, আর হবে বিলেতি আমড়ার চাটনি। তো সব কেটে বেটে ধুয়ে নিয়েছি, এবার বসাবো কিন্তু রান্না। তো চলো দুদিকে দুটো কড়াই বসিয়েছি, আগে চাটনিটা বসাবো আর একদিকে আলুর দমটা বসাবো। তো গ্যাসটা ধরিয়ে ফেলি। তো আজকের মেনু তোমরা সবাই দেখেই নিলে কি হচ্ছে, ফ্রাইড রাইস কাজু কিশমিশ দিয়ে, আর তার সাথে হবে কষা কষা আলুর দম আর বিলেতি আমড়ার চাটনি। তো চলো ঝটপট করে বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পাঁচফোড়ন, কেটে রাখা আমড়া, ঢাকা দিয়ে দেবো। এদিকে আলুর দমটা বসিয়ে দেবো। আলুর দমের জন্য দিয়ে দেবো গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে তো চাটনি বসিয়ে দিয়েছি, চাটনি মানে আমড়ার মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলুদ। চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চাটনি কিন্তু প্রায় রেডি হয়েছে, এবার নামিয়ে নেব। চাটনি কিন্তু রেডি হয়ে গেছে, চাটনি নামিয়ে নিয়েছি। এদিকে তো আলুর দমের আলু কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আলুগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর টমেটো। নুন দিয়ে দেবো, হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দিয়ে দেবো কাজু আর চাল মগজ বাটা। আলুর দম কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার দিয়ে দেবো ওপর থেকে গরম জল। আলুর দম কিন্তু প্রায় হয়েছে। এবার দিয়ে দেবো ওপর থেকে মিষ্টি আর দিয়ে দেবো স্বাদ মতন ঘি। এবার নামিয়ে নেব। আলুর দমও কিন্তু রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইস করার জন্য এখানে কিন্তু হাঁড়িতে আমি দেখো জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে দিয়ে দেবো চালটা, ধুয়ে রাখা চাল। তো জলটা গরম হোক, ফুটে এসছে। এবার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। চাল কিন্তু দিয়ে দিয়েছি। ভাত কিন্তু ফুটে গেছে। এবার নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ আর একটু হবে, হলে নামিয়ে নেবো। ভাতের মার ঝরানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার সবজিটা দেবো। তো সবার আগে প্রথমে দেবো সাদা তেল আর ঘি। সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো তেজপাতা। এখানে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ। এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। দিয়ে দেবো এবার বিনস আর গাজর। সবজি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো রাইসটা। দিয়ে দিয়েছি রাইস, দিয়ে দেবো অল্প করে নুন আর দিয়ে দেবো মিষ্টি।
তো এই দেখো এখানে কিন্তু হয়ে গেছে ফ্রাইড রাইস, আর তার সাথে আলুর দম আর বিলেত আমরা চাটনি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।